হ্যালো, আসসালামু আলাইকুম, কি খবর বেগুন বেগুন কেন আছেন? আশা করি বহুত ভালো আছেন। তো এই সেজা মামির এতুন বিদায় লে ফেলাই, টাটা মামি, খুদা হাফেজ। এখন উড়ে যাইম, অবশ্য আন্ধার গিয়ে গো উড়ে হন হন মামি আছে তো আইজু নজানি যাইয়ারে চাই, তো ওনারা চাইতে তখন অবশ্যই ভালো লাগবো। আন্ধার গিয়ে গো একদম দেখা নজর। অবশ্য ঘর ইন কিন্তু বহুত আগে বানাই, একদম নানা আটান্ন বলতেছে যে না, উনিশশো আটান্ন সালে এই গড় ইন বানাই নানাই, আইজো এরকমই আছে, তেমন কোনো চেঞ্জ নাই। বড় মামা উড়েতা হ্যাঁ, অবশ্য বড় মামা নাকি এন্ডে নাই এখন, বাসাত গেই গো, বাসাত যাইম চাই, যাইলে অবশ্য ভিডিও করছুম। এখন উড়ে চাই, তিনতলা তো আছে মামি, তবে নাই মনে হয় আছে নাই। মেজ মামি অবশ্য, মেজ মামি নাই। এখন চার নাম্বার করে এটা যাই না, তিন চার ঠিক আছে।
এটা পাঁচ নম্বর, পাঁচ নম্বর মামা।
হেই সাফওয়ান, কেমন আছো? পাঁচ নাম্বার মামা না? এই তো। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? ছোট মামা
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মামি, ভালো আছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসেন আসেন।
এই এই
হেই এদিকে আসো, বসেন, বসো না দেখি। আচ্ছা, ওর নাম কি দিছেন যে ভুলে গেছি? সারফরাজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, উঁচু
হেভি গরম মানে এবার আগে জায়গা গরম লাগে আর এটা কেন করছি নিয়ে করছি না।
অনেক আমাকে চিনছ ভাবি? ই বললো দে সুডো দিয়র টাকলা মাথা। আর একটা আছে সাফওয়ান, এদিকে আসো। এদার গো ইউনলো দে মামার ছেলে, সুডো মামার সাফওয়ান আর সারফরাজ। হ্যাঁ, এটা তো পুরা মামি চেহারা, চিনছ ভাবি?
তোমার নজর নজর
হ্যাঁ মামা এবার যান নাই, আমি তো বলতেছি এবার বুরহান মামা আসে নাই।
না, যাবো, একসাথে যাবো।
ঠিক আছে, একসাথে যাই, একসাথে যাইলে সুন্দর। আর সুডো দিয়র ফুলত বইতে কি সরফরাজ, সরফরাজ টাকলা দিয়র, টাকলা হয়ে গেছে, টাকলা হয়ে গেছে।
এখন পাইতে লাগবে একটা দিন মানুষের মানুষের ফার্মার করছিল
এই
নম্বর হতা না তো বাদ নম্বর হতা না তো এটা কি আর কি হইম নাকি আর মা মা আর ওই এনে হতা হনি বা
মামি আর আল্লাহ কিরে দেও মামি, খাইছি তো নিজে খেয়ে আসছি যে একদম। এত কিছু এত কিছু করিয়েন না মামি, কি বেশি কিছু করতেছেন না, আর কিছু করিয়েন না মামি। ছোট মামি নাস্তা দিয়ে খাইতাম নহই, নিচে তো খাই দিয়ে একদম পেট ফুরাই গিয়ে, তারপরও দিয়ে।
এই তো
মামি মামা বসেন, আপনারাও বসেন।
আল্লাহ উচ্চে দোয়ান হয় নাইতে বারোটা বাজাইলে রোজার পরে হাই হাইদাম দেয় তো গিয়া দে তো
হ্যাঁ গরম গরম একদম
ইফতারের পরে ওই বারোটা বাজে চেম্বার তুমি বাইরে মধ্যে না গরম গরম সিঙ্গারা।
ইয়া সিঙ্গারা পেঁয়াজ দিয়ে গরম গরম এত যে মজা লাগতো। এগুলো মনে হয় মামি হোমমেড বানাইছে সবগুলো।
হ্যাঁ, এগুলো বানা ঘরে বানানো।
হ্যাঁ ছোট মামার এতুন এখন যাইগো, এখন উড়ে যাইম। অবশ্য আই মামা সারগো হই সারগো ন, মামা হইলো তো পাঁচশো দুয়ার লই তো দেখা নুমাই আইজু। আর এখন পাঁচতলা যাইম, এন্ডে যেবা আছে ইবের লই দেখা গেজুম।